আমি এই মুহূর্তে রয়েছি টোকিও শহরের চালকবিহীন ট্রেনে, একেবারে চালকের আসনে। যাচ্ছি ওদাইবা থেকে শিমবাসি, একেবারে সমুদ্রের পাশ দিয়ে। এখন সবচেয়ে বড় ব্রিজে উঠব, টোকিও শহরের রেইনবো ব্রিজ। এই ব্রিজে অনেকগুলো রোড রয়েছে।
টোকিও সিটির সে সাইড এরিয়া দেখতে পাচ্ছি আমরা, এই যে উপর দিয়ে একটি রোড চলে গেছে। আমরা এখন এই এই রুটের সাথে মিশে যাব। অর্থাৎ এটি একটি রেইনবো ব্রিজ, যে ব্রিজটি হচ্ছে মাল্টি স্টোরেজ ব্রিজ। অনেকগুলো রাস্তা রয়েছে এই একটা ব্রিজে। এই রাস্তায় আমরা একটি রাস্তার ভিতর দিয়ে প্রবেশ করলাম এই ট্রেনের লাইনটি। এরকম বেশ কিছু লাইন, স্টেয়ারের লাইন রয়েছে। এই ব্রিজটি রেইনবো ব্রিজ নামে পরিচিত টোকিওর। অর্থাৎ এই যে আরেকটি ট্রেন যাচ্ছে চালকবিহীন।